শুরুতেই জানিয়ে দিব ফের হামাসের কঠিন দাবি, ইসরায়েলি দখলদারিত্বের অবসান পর্যন্ত লড়াই চলবে। জানিয়ে দিব হিজবুল্লাহ খুবই বিপজ্জনক খেলা শুরু করেছে বলে মন্তব্য ইসরায়েলের। পরেই জানাবো গাজায় গণহত্যা বন্ধ করতে ইসরায়েলের সঙ্গে সকল ধরনের সম্পর্ক ছিন্ন করুন বলে মন্তব্য ইরানের। পরেই জানিয়ে দিব হুতি কারা, লোহিত সাগরে কেনই বা তারা মূর্তিমান আতঙ্ক। সর্বশেষ জানিয়ে দিব ইরান পর্যন্ত যুদ্ধ ছড়ালে পুরো মধ্যপ্রাচ্যে আগুন জ্বলবে বলে মন্তব্য। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক ও কমেন্টস করে এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন ও দেখছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সবার আগে সত্য ও নির্ভরযোগ্য সংবাদ শুনুন। ইসরায়েলের দখলদারিত্বের অবসান পর্যন্ত লড়াই চলবে বলে মন্তব্য ফিলিস্তিনিদের। ইসরায়েলের সাথে হামাসের চলমান যুদ্ধ পুরো বিশ্বের জন্য সতর্কবার্তা বলে মন্তব্য করেছেন যুক্তরাজ্যে নিযুক্ত ফিলিস্তিনের রাষ্ট্রদূত। তিনি বলেছেন, যতদিন প্রয়োজন তার দেশের জনগণ নিজেদের অধিকারের জন্য এই লড়াই চালিয়ে যাবে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন হোসেন জমলাত। তিনি বলেছে, ফিলিস্তিনি জনগণ কোথাও যাচ্ছে না, ফিলিস্তিনি জনগণের আত্মরক্ষার অধিকার রয়েছে। তারা শত শত বছর ধরে এবং প্রয়োজনে আরও 100 বছর লড়াই করবে। জমলাত বলেন, পশ্চিমা দেশগুলোকে বুঝতে হবে যে আন্তর্জাতিক আইনে ইসরায়েলকে যা করতে ইচ্ছা তাই করতে দেয়া এবং ফিলিস্তিনি ইস্যুকে পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করলে শান্তি আসবে না। ব্রিটেনে নিযুক্ত ফিলিস্তিনি এই রাষ্ট্রদূত বলেন, ইসরায়েলের দখলদারিত্বের অবসান ঘটতে হবে এবং একটি সার্বভৌমত্ব ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে, যার রাজধানী হবে পূর্ব জেরুজালেম। লাখ লাখ উদ্বাস্তু ফিলিস্তিনি তাদের বাড়িঘর, সম্পত্তি, জমিতে ফিরে যাওয়ার শর্তহীন অধিকার রয়েছে। তিনি বলেন, আমরা এটা কিভাবে করতে পারবো? আমরা এটা সাধারণত আইনের সমান প্রয়োগের মাধ্যমে করতে পারবো। হিজবুল্লাহ খুবই বিপজ্জনক খেলা শুরু করেছে বলে মন্তব্য ইসরায়েলের। ফিলিস্তিনের গাজা উপত্যকার পাশাপাশি লেবানন সীমান্তে হামলার মুখে পড়েছে ইসরায়েল। লেবাননের ইরান সমর্থিত শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ উত্তর ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে আসছে। এই পরিস্থিতিতে হিজবুল্লাহ খুবই বিপজ্জনক খেলা খেলছে বলে অভিযোগ করেছে ইসরায়েল। তাদের দাবি, বিবাদমান পরিস্থিতিকে আরও উত্তপ্ত করেছে হিজবুল্লাহ। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। মূলত গাজা ভূখণ্ডে চলমান যুদ্ধের মধ্যেই ইসরায়েল ও লেবাননের মধ্যে ছড়িয়ে পড়েছে সংঘাত। হিজবুল্লাহ দিনব্যাপী ইসরায়েলে হামলা চালানোর কথা জানিয়েছে। এছাড়া হিজবুল্লাহর হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে মন্তব্য করেছে ইসরায়েলি যোদ্ধারা। ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে উত্তেজনা নিয়ে কথা বলেন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র জোনাথন কানরিশ। তিনি বলেছে, এখন পর্যন্ত আমাদের প্রতিক্রিয়া কৌশলগত এবং সীমান্তের কাছাকাছি এলাকায় সীমাবদ্ধ।
তিনি দাবি করেছেন, হিজবুল্লাহ খুব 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 বিপজ্জনক খেলা খেলছে। তারা চলমান উত্তেজনাকর পরিস্থিতি আরও উত্তপ্ত করে তুলছে। তারা প্রতিদিনই হিজবুল্লাহর কাছ থেকে আরও বেশি আক্রমণ দেখতে পাচ্ছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর ওই মুখপাত্র দাবি করেছেন, ইসরায়েল শুধু নিজেদের রক্ষা করছে এবং প্রতিরোধমূলক নানা পদক্ষেপ নেওয়া হয়েছে। এছাড়া ইসরায়েলের উত্তরাঞ্চলে লেবাননের সঙ্গে সীমান্ত এলাকায় বসবাসকারী লোকদের সরিয়ে নেওয়া হয়েছে বলেও জানিয়েছে কনরিকাস। এদিকে মধ্যপ্রাচ্যে আরও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন বলেছে, অতিরিক্ত Patriot air defence missile system ব্যাটালিয়নের পাশাপাশি মধ্যপ্রাচ্যের terminal high altitude area defence বা THAAD surface to air missile system পাঠাবে তারা। মূলত থার্ড প্রতিরক্ষা ব্যবস্থাটি স্বল্প এবং মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রকে গুলি করে ধ্বংস করার জন্য ডিজাইন করা হয়েছে। গাজায় গণহত্যা বন্ধ করতে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করুন বলে মন্তব্য করেছে ইরান। অবরুদ্ধ গাজা উপত্যকার ওপর চলমান গণহত্যা বন্ধ করতে হবে বলে তেল আবিবকে বাধ্য করার জন্য ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে মুসলিম দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন ইরান। গাম্বিয়ার রাজধানী বানজুলে ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসির ১৩তম শীর্ষ সম্মেলনে দেওয়া বক্তব্য ইরানের প্রতিরক্ষা মন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান এই আহ্বান জানিয়েছে। তিনি বলেছেন, ফিলিস্তিনি জাতি এখন যে চরম প্রতিকূলতা ও দুর্ভোগের মধ্যে পড়েছে, নিশ্চিতভাবে তা কেটে যাবে। কিন্তু এই কঠিন সময় মুসলিম দেশগুলো কি করবে, কিভাবে ফিলিস্তিনি জনগণের পক্ষে কতটুকু দাঁড়াতে পেরেছে তা ইতিহাস হয়ে থাকবে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী বলেছে, নিঃসন্দেহে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক ও আন্তর্জাতিক সম্পর্ক ছিন্ন করলে তা গাজায় গণহত্যা এবং জর্ডান নদীর পশ্চিম তীরে নৃশংস দমন অভিযান বন্ধ করতে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। তিনি বলেন, গাজা পরিস্থিতি একথা সুস্পষ্টভাবে প্রমাণ করছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনকে ধ্বংস করার ইসরায়েলি বাসনা দিবাস্বপ্ন ছাড়া আর কিছুই নয়। আমির আবদুল্লাহিয়ান বলেন, এটি একটি ঐতিহাসিক বাস্তবতা যে ফিলিস্তিন ভূখণ্ড জবরদখল করে ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয়েছে। কাজেই এটি একটি অবৈধ দখলদার ও বর্ণবাদী সরকার এবং সময়ের পরিক্রমায় এটি যখন বৈধ হয়ে যাবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইসরায়েলের হাতে দখলকৃত ভূখণ্ডের মুক্তি, ফিলিস্তিনি শরণার্থীদেরকে তাদের বাড়িঘরে ফিরতে দেওয়া, ফিলিস্তিনি জনগণকে রাষ্ট্র পরিচালনা করার সুযোগ দেওয়ার মাধ্যমেই কেবল মধ্যপ্রাচ্য শান্তি ও নিরাপত্তা ফিরে আসতে পারে, অন্য কোনো উপায় নয় বলে মন্তব্য করেছেন তিনি। হুতি কারা? লোহিত সাগরে কেন তারা মূর্তিমান আতঙ্ক? ইরান সমর্থিত ইয়েমেনের হুতি বিদ্রোহীরা লোহিত সাগরের জাহাজগুলোয় হামলা চালাচ্ছে। তাদের ভাষ্য, গাজায় ইসরায়েলের হত্যাযজ্ঞের শোধ নিচ্ছেন তারা। এতে বিশ্বের বড় বড় তেল কোম্পানি তাদের অতীব গুরুত্বপূর্ণ বাণিজ্য পথে সরবরাহ বন্ধ রাখতে বাধ্য হচ্ছে, যার প্রভাব পড়তে পারে বিশ্ব অর্থনীতিতে। হুতিদের অস্ত্র সরবরাহ ও প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ রয়েছে ইরানের বিরুদ্ধে। লোহিত সাগরে হুতিদের হামলা ইসরায়েল হামাস যুদ্ধে উত্তাপ আরও বৃহৎ অঞ্চল জুড়ে ছড়িয়ে দিতে পারে। ইয়েমেনে এক দশক ধরে চলা গৃহযুদ্ধের একটি পক্ষ হচ্ছে হুতি, যারা আনসারুল্লাহ নামে পরিচিত। 1990 এর দশকে তাদের উত্থান। তাদের নেতা হোসেন আল হুতি শিয়া ইসলামের জাইদি ধারার অনুসারে ধর্মী পুনর্জাগরণমূলক আন্দোলন শুরু করেছেন। জাইদিরা কয়েক শতাব্দী ধরে ইয়েমেন শাসন করলেও 1962 সালে গৃহযুদ্ধের পর সুন্নিরা ক্ষমতায় অধিষ্ঠ হলে তারা কোণঠাসা হয়ে পড়েন। সুন্নি মৌলবাদ মোকাবেলা, বিশেষ করে সৌদি আরবের পৃষ্ঠপোষকতা পাওয়া ওয়াহাবি মতবাদ মোকাবেলায় আল হুতি এই আন্দোলন গড়ে তোলেন। 1990 সালে উত্তর ও দক্ষিণ ইয়েমেন একত্রিত হলে দেশটির প্রেসিডেন্ট নির্বাচিত হন আলী আবদুল্লাহ সালে। তিনি প্রথম দিকে হুতিদের বিলিভিং উইথ সংগঠনের সমর্থন করতেন, তবে আন্দোলন জনপ্রিয় ও শাসক বিরোধী হয়ে উঠতে থাকায় তা এর মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। জাতিসংঘ জানিয়েছে, ইয়েমেন যুদ্ধ পৃথিবীর সবচেয়ে গুরুতর মানবিক বিপর্যয় হিসেবে দাঁড়িয়েছে। তাদের তথ্য অনুযায়ী এই যুদ্ধে প্রথম প্রায় 2.5 লাখ মানুষের মৃত্যু হয়েছে। যুদ্ধবিরতি চুক্তির পর থেকে হুতিরা ইয়েমেনে উত্তরাঞ্চলে দক্ষিণ অধিকাংশ জায়গা থেকে তাদের দখল ছেড়ে দিয়েছে। তারা সৌদি আরবের সঙ্গে স্থায়ী চুক্তিতে যেতে চাইছে, যাতে করে যুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটে ও তারা রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠ হতে পারে। ইরান পর্যন্ত যুদ্ধ ছড়িয়ে পড়লে পুরো মধ্যপ্রাচ্যে আগুন জ্বলবে। ইসরায়েলিরা বিশ্বকে বিশ্বাস করাতে চেয়েছিল যে তাদের কাছে সবচেয়ে দক্ষ গোয়েন্দা ব্যবস্থা আছে এবং তারা অজয়। হামাসের আক্রমণ এই দুই অনুমানকেই মিথ্যা প্রমাণ করেছে। এসব ঘটেছে নেতানিয়াহুর অধীনে, যিনি ফিলিস্তিনিদের কাছে পৌঁছানো এবং তাদের অন্তপক্ষ স্বাধীনতা ও মর্যাদা দেওয়ার চেষ্টা করার পরিবর্তে পশ্চিম তীর আরও অবৈধ বসতি নির্মাণ চালিয়ে গেছে এবং খোলাখুলিভাবে পুরো এলাকাকে গিলে খাওয়ার কথা বলেছেন। জাতিসংঘের সাধারণ পরিষদে তার অসম্মানজনক বক্তৃতা তিনি বলেছিলেন, ইরানের বিরুদ্ধে একটি বড় ধরনের পারমাণবিক হুমকি থাকা উচিত। এ সময় তিনি সমগ্র গাজা উপত্যকাকে পশ্চিম তীর ও গোলান মালভূমিকে ইসরায়েলের অংশ হিসাবে চিহ্নিত করেছেন। ইসরায়েলের একটি মানচিত্র দেখান তিনি, বোঝাই যায় এভাবে পুরো ফিলিস্তিনকে মানচিত্র থেকে মুছে ফেলা হবে। সাম্প্রতি মর্মান্তিক ঘটনাগুলো এবং এর ফলে যদি মধ্যপ্রাচ্যের বাকি অংশে সংঘাত ছড়িয়ে পড়েন, তাহলে সবকিছুর জন্য তিনিই প্রধানত দায়ী থাকবেন। সৌদি আরবের পালা। ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করার জন্য প্রচণ্ড চাপের মুখে পড়েছেন দেশটি, কিন্তু সৌদি আরবের কিছু কঠিন শর্ত ছিল, যার মধ্যে রয়েছে ইসরায়েলকে ফিলিস্তিন এলাকায় দুই রাষ্ট্র সমাধান মানতে হবে এবং অত্যাধুনিক মার্কিন অস্ত্র বিক্রির নিশ্চয়তা দিতে হবে। এছাড়া ন্যাটোভুক্ত দেশগুলোর মতো সৌদি আরবের জন্য মার্কিন সমর্থন এবং পারমাণবিক চুল্লি নির্মাণ এবং ইউরেনিয়াম সমৃদ্ধকরণের সহায়তা দাবি করবেন। এগুলো ছিল কঠিন দাবি, যার সাথে ইসরায়েল ও কংগ্রেসের একমত হবে না। কিন্তু এখন সাম্প্রতিক ঘটনাবলিতে যেসব চুক্তি এখন বিষবায়ু জলে, অবশ্যই ইসরায়েল ও আরব দেশগুলোর মধ্যে সম্প্রতি প্রকৃত শান্তিকে সময় মতো স্বাগত জানাবো, যদি তা উভয় পক্ষের জন্য ইতিবাচক ফল বয়ে নিয়ে আসে এবং তা কোনো মতেই ফিলিস্তিনিদের অধিকার ক্ষুণ্ণ না করে।